আস্সালামুআলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, বালা আছইন নি? আমি বালা নাই, আসলে বালা থাকার কথাও নাই। ভিডিওগুলা কয়দিন আগে এডিট করা আসলো, বাট ছাড়ার সময় পাইছি না বা মন মানসিকতা বালা আসলো না, এর লাগি ছাড়ছি না। আসলে দেশের যে পরিস্থিতি, যার কয়দিন আগে কত মানুষ মারা গেছেন যে আন্দোলন হইয়া, এখন যে বন্যা কবলিত এলাকা, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, যে পানিবন্দী মানুষ, অনেক মানুষ মারাও গেছেন, এরপরে এখন না খাইয়া আছেন, মানে যতটুকু স্বেচ্ছাসেবীরা ত্রাণ দিরা, আবার অনেক মানুষ আছে পাইরা না হয়তো বা, ওটা সবটা মিলে এমন মানসিকতা খুবই খারাপ, বা এগুলা ভাবলেও খারাপ লাগে। কয়দিন আগে কত সুন্দর সব কিছু আসলো, আর এখন ডে বাই ডে একটা না একটা খালি সমস্যা আর সমস্যা, সবটা মিলাইয়া মন খারাপ। আর বাইরে তেমন পারলাম না, শরীরও ভালো আসলো না। এখন ভাবলাম যে আপনার লগে ভিডিওটা শেয়ার করি আর মনের কষ্টগুলা শেয়ার করি। আসলে মানে পরিস্থিতি এত খারাপ হইব কেউ ভাবছে না। এখন পানি, যে পানি মানুষের জীবন রক্ষা করে, ও পানি আবার মানুষের জীবন নের। মৌলভীবাজারও বিভিন্ন এলাকাত বন্যা হয়েছে, বিভিন্ন এলাকা ডুবে গেছে। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, thanks.